মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে আবেদনের জন্য বিআরইবির এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এখান থেকে সবচেয়ে উপরের রিসেন্ট সার্কুলারে ক্লিক করতে হবে। তারপর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এখান থেকে মিটার রিডার অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ফর্মে যাবতীয় আপনার ব্যক্তিগত ইনফরমেশন দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। নিচের অপশনগুলোতে সবগুলোতে ইয়েস করে দিতে হবে। আর উপরের যে অংশগুলো আছে, যে অপশনগুলো আছে, এই অপশনগুলোতে আপনারা আপনাদের ব্যক্তিগত যে তথ্য, কোয়ালিফিকেশন এগুলো দিয়ে পূরণ করবেন। তারপর সর্বশেষ সাবমিট বাটনে ক্লিক করে আপনার আবেদনটি সম্পন্ন করবেন। আবেদন করতে কারো কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব।